শুধু দর্শক, রাজধানী ঢাকা মূলত প্রত্যেকটি রাস্তায় খুব ব্যস্ততম এবং যানজট লেগেই থাকে। আমরা দেখতে পাচ্ছি কিছু ছাত্রছাত্রী তারা একটি সংস্থার মাধ্যমে উদ্যোগ নিয়েছে এবং তারা আমরা দেখতে পাচ্ছি হাইকোর্টের সামনে এবং শিক্ষা ভবনের সামনে, পাশেই বাংলাদেশ সচিবালয়, অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এই রাস্তাটি। এবং সেখানে তারা আমরা দেখতে পাচ্ছি এভাবে প্লেকার্ড ধরেছে এবং তারা বিভিন্ন গাড়িতে এইভাবে স্টিকার লাগিয়ে দিচ্ছে এবং সতর্কতা জানিয়ে যাচ্ছে। আমি ঠিক তাদের সাথে এখন কথা বলবো, তারা এটা এই বিষয়ে একটু বিশদ আলোচনা আমাকে শোনাবেন। আমি তাদের সাথে কথা বলবো এখনই। কে কথা বলবেন বলেন, নাম পরিচয় দিয়ে বলুন।
আমি তাজমিন সুলতানা অ্যানি। আমাদের হচ্ছে আপনার আজকে এখানে দাঁড়িয়েছি, অযথা আমরা হর্ন বাজানোর কারণে দেখা যাচ্ছে আমাদের অনেক ক্ষতি হচ্ছে, আমাদের পাশাপাশি আপনাদেরও ক্ষতি হচ্ছে। তারপর আশেপাশে অনেক হসপিটাল রয়েছে, ইউনিভার্সিটি রয়েছে, স্কুল রয়েছে, এই বাচ্চা কাচ্চাদের অনেক সমস্যা হচ্ছে। প্রত্যেক হর্ন বাজানোর একটা সময়সীমা থাকে, ওই অনুযায়ী যদি আপনি বাজান তাহলে হয়তো আপনার একটা ক্ষতি হওয়ার কথা না। কিন্তু ঢাকা শহরে দেখা যায় যে মানে লিমিটের বেশিও আমরা হর্ন বাজাচ্ছি, যার জন্য প্রত্যেকটা মানুষের অনেকের কানের সমস্যা হচ্ছে, ব্রেন এফেক্ট করতেছে। আমাদের উচিত মানে হর্ন বাজানোর প্রতিরোধ করা।
ধন্যবাদ আপনাকে অনেক অনেক। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি তারা মূলত এই কাজগুলি করছে এবং তারা রিফ্লেক্ট হ্যান্ডবিল এইভাবে তারা বিতরণ করছে এবং জনসচেতনতা বৃদ্ধি করাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার ঠিক ব্যস্ততম যেসব এলাকা, সেসব এলাকায় তারা এই কাজগুলো করছে। সত্যি এটা প্রশংসনীয় এবং এটি মেনে চললে আমরা প্রত্যেকেই ভালো থাকবো, সুস্থ থাকবো।